তো গাইস আমরা চলে এসেছি এখন একান্ত আপনে, দেখিয়ে দে অ্যাম্বিয়েন্সটা, দেখিয়ে দে একবার।
এই হচ্ছে অ্যাম্বিয়েন্স গাইজ। এই দেখো, এটা হচ্ছে একান্ত আপনের 500 গ্রামের রেওয়াজি পিস। এটা কিন্তু পুরো ঝরে ঝরে পড়বে। ও নাচছে কি, ও অসাধারণ। এটা কিন্তু 650 টাকার হারিয়ে যাচ্ছে। বাহ অসাধারণ। আর দেখলেই কিন্তু তোমাদের খেতে ইচ্ছা করবে গাইস। এই যে ভাই এখানে আছে, আমরা কিন্তু পুরোটাই শর্ট নিয়েছি, ঠিক আছে। এই যে রাইস যাচ্ছে, ও লাভলি, ও লাভলি, জাগলিং হচ্ছে। চলো
অর্ডার করে দিয়েছি হান্ডি বিরিয়ানি।
বিলটা দেখিয়ে দে,
এই যে বিল
682, ঠিক আছে, GST।
উইথ জিএসটি।
যারা বলো ভুলভাল কথা আর বলবে না।
ফ্রিতে খাই, ফ্রিতে খাই, আমরা ফ্রিতে খাই না। যাই হোক,
আর বলছে, যারা বলছিলে যে মাটন কোনোদিন খায় না, মাটন খেতে পারে না, মাটন খাওয়ার ক্ষমতা নেই, দেখিয়ে দিলাম, খাকে আয়া হুঁ আজ। চলো গাইস, আর বলো আমার নতুন এই হেয়ার কাটটা কেমন লাগছে? সবাই তো বলছে মোটামুটি ভালোই লাগছে, সবাই বলছে ভালোই লাগে।
বিচ্ছিরি লাগছে।
এই যে আমি মাটন খেতাম না, তুই বললি বলে আজকে মাটনটা খেলাম, তোর কেমন লাগছে?
আমার তো ভালোই লাগছে, তোকে বলতে হয় মাটন খাই মাটন খাবি।
এই যে বলতে বলতে এসে গেছে chakdaha ekanto apon স্পেশাল। দাদা ভালো হবে তো? এটা কিন্তু খুব সুনাম আছে, সেই কারণে আমরা হান্ডিটা অর্ডার করলাম। দাদা কিন্তু খুব সুন্দরভাবে কেটে দিচ্ছে। ওপরে কি নান দেওয়া নাকি? এটাও তো খাওয়া যাবে। আর এসেই কিন্তু একটা অনেস্ট কথা বলি, সেটা হচ্ছে বাটারের গন্ধ কিন্তু ভুড় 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 করছে। আর এখানে তো তোমার রাইস আলু আনলিমিটেড আছে, তাই তো? রাইস আলু আনলিমিটেড আছে। দেখা যাক। ও লাভলি,
ঝরে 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 পড়বে।
অবশ্যই জোরে জোরে পড়বে। দাদা কিন্তু খুব সুন্দর করে সার্ভ করে দিচ্ছে এখানে, দেখতে পাচ্ছ তোমরা। এই তো। আচ্ছা, মাটন কি এখানে 2 পিস থাকে না 1 পিস?
এটা একটাই থাকে 500 গ্রামের।
500 গ্রামের মাটন গাইস। আচ্ছা মাটনটা দেবে না, হ্যাঁ শুধু রাইস আলুটা দিয়ে দেবো, ওটা আমরা নিই।
মাটনটা আপনাদের এখানে প্লেটে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও লাভলি, এই যে রাইস চলে যাচ্ছে। ও লাভলি, ভাই কিন্তু এদিকে খাওয়া শুরু করে দিয়েছে। ভাই কি বলবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবে না?
বেশ ভালো। অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব।
ও আলু চলে গেল।
এই যে 500 গ্রামের মাটন, সেটা এইখানে রাখো। হ্যাঁ, এই যে 500 গ্রামের মাটন, এটা আমরা সার্ভ করে নেবো।
ও
বিশাল ব্যাপার।
এটা তুলুন, মাটন তুলতে পারলে ফ্রি আছে।
না না, পড়ে যাবে, পড়ে যাবে, তুলিস না, তুলিস, সামনে তুলতে হবে, এখন দরকার নেই।
খুলে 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 পড়বে এবারে।
পুরো বাটারের গন্ধে মমো মমো করছে পুরো। অন্যদিন আমি শুরু করি, আজকে যেহেতু দেবজিৎ খাওয়াচ্ছে, ঠিক আছে, তাই জন্য দেবজিৎ শুরু করবে। দেবজিৎ কেমন লাগছে বলো?
না খেয়ে ভাই বলবো কি করে।
খাওয়াটা শুরু করো।
এদিকে দেখা রাইসটা পুরো মাখা মাখা রাইস একেবারে, আর ঝুরঝুরে রাইসও আছে, মাখা মাখা আছে, সব রকম মেশানো।
একদম
এই একটা আলু, এই যে এটা তো ছোট, এরকম সাইজের একটা আলু দিয়েছে, সাথে ডিমও আছে, এই যে ডিম। আর এত বড় একটা মাটন, এত বড় একটা মাটন, 500 গ্রাম।
500 গ্রাম।
বেশ বেশ হেভি খেতে। যেরকম রাইসে মশলা ঢুকেছে সেরকম ফ্লেভার মশলার, সেরকম নরম চালটা, একেবারে শক্তও না, একেবারে ইয়েও। এদিকে আয়, একবার দেখা রাইস, একদম শক্তও না, একদম নরমও না, ঠিকঠাক যেরকম হওয়া উচিত।
ভাই আমি কিন্তু দেবজিতের থেকে একটুখানি আলু নিয়ে দেখবো, যেহেতু আনলিমিটেড। ভাই কিছু আপত্তিও করতে, ভাই আপত্তি আছে নাকি?
তোকে আর কি বলবো, বেশ ভালো।
আচ্ছা, এবার আমি বহু প্রতীক্ষিত chakdaha ekanto aponer biryani, ঠিক আছে। প্রথমে আমি এই নানটা যেটা ফ্রি, সেটা আমি একটুখানি খেয়ে দেখবো, একটুখানি চাটনি দিয়ে এরমভাবে তরকারির মতো নিয়ে নিলাম। অসাধারণ, মনে হচ্ছে পুরো আমুল বাটার স্পন্সর করেছে। যাই হোক, একটুখানি খাই। রাইস হলো আনলিমিটেড, এটা কিন্তু আনলিমিটেড না, আলু দিয়ে খাওয়া যাবে। আলুর ভেতরটা একটু দেখিয়ে দে, ভালোই মশলা ঢুকেছে, আলুটা খুবই নরম, দুর্দান্ত। এই বলতে বলতে আমার কিছু অপছন্দের জিনিস চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছ এলাচ। আলুটা দিয়ে একটুখানি খাই, দুর্দান্ত, কিছু বলার নেই। একটুখানি স্যালাডটা নিয়ে একটু চাটনি নিলাম। স্যালাডটা কিন্তু আমরা অর্ধেকের বেশি খেয়ে ফেলেছি, যেহেতু আসতে দেরি হচ্ছিল। নিয়ে রাইসটা নিয়ে চলো মুখে নেওয়া যাক। হ্যাঁ, দাদাকে বলবো মাটনটা সার্ভ করে দিই। তখন আমরা বারণ করেছিলাম, কারণ থাম্বনেল নেওয়ার একটা ব্যাপার থাকে। রাইস দেখো নিয়ে নিয়েছি মাটন। ভাইয়ের কিন্তু বেশি মাটন পড়েছে। আলু একটু মাটন দিয়ে খাওয়া যাক।
মাটনটা একটু দেখিয়ে দে ভাই কিরকম
তুল তুলে
ঝরে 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 পড়ছে,
মানে মাটন ছিঁড়ে নিয়ে ভাই থেকে একটু আলু নিয়ে, আলু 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 আলু
হেভেন বাইট, আলু চাপ।
আলু ভাই দেবে না, একটু ডিম নি, ডিম নিয়ে মাটন নিয়ে লাভলি। আমি খেতাম না গাই, এখন ওর কথা খেয়ে দেখছি। ভাই
মাটনটা সেই লেভেলের সফট।
কতটা দিয়েছে দেখো ভাই, আমাকে এইটুকুনি দিয়েছে, ওকে বেশি দিয়েছে।
সেটাই,
তুই বল কার বেশি বল।
তুই যে খেয়ে নিচ্ছিস অর্ধেকটা সেটা বল।
অর্ধেক খেয়েছি, যাক গে ছাড়, তুই খেয়ে বল কেমন লাগে।
মাটনটা যথেষ্ট সফট, ফ্লেভারফুল মাটন। ব্যাক ক্যামেরা বললো,
গাইস নতুন রাইস আলু দিয়ে দিয়েছে ভাইকে। ভাই কেমন লাগছে গরম গরম খেয়ে?
এই যে পুরো ঝরে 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 পড়ছে। আর সত্যি ভালো খেতে, হাইপটা এমনি এমনি হয়নি, ভালো খেতে বলেই হাইপটা হয়েছে।
অবশ্যই এবার ডিম দিয়ে একটু খাও ভাই। আমি তো মাটন দিয়ে ও তুল তুলে,
আলু, একটা পেঁয়াজ আর মাটন
ও মাটনটা এবারে
একেবারে ঝরে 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 ঝরেই পড়বে সত্যিকারের।
কেমন লাগছে ভাই?
আর ডিম, এদিকে একটু ডিম ভেঙে নি, সেই হেভেনলি বাইট ঢুকবে তো এতটা মুখে আমার।
তোর মুখে ঢুকে যাবে। এই দেবজিৎ কোঁ কোঁ করে আওয়াজ করছে।
সেই খেতে।
খুলে পড়ে গেল। চলো ভাই এবারে বলবে,
আনলিমিটেড রাইস আলু, সুযোগ সুবিধা তো নিতেই হবে। আর মাটনটা দেখি পড়ছে না কেন, আমাকেই ছাড়াতে হবে।
দেখি দে।
হ্যাঁ একদম। হুম ভালো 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 ভালো। এটা বড় দেখেছো গাইস, এটা তো আমার একটা হাতের থেকেও বড়। আলুটা দিয়ে একটু মাটনটা দিয়ে খাওয়া যাক।
তোর মুখের পাশে ধরলে তোর মুখের থেকে বড় হয়ে যাবে এটা,
অনেক কিছুর থেকেই বড় হবে গাইস, ম্যাটার করে না, ম্যাটার হচ্ছে কোয়ালিটি। একটু চাটনিটা শেষ হয়ে গেছে গাইস, কিছু করার নেই। আর একটুখানি মাটন, এই যে মাটনের কোয়ালিটিটা দেখো, পুরো একদম রেওয়াজি মাল। এই যে পিঙ্কি পিঙ্কি তুল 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 করছে, খুব বড় ভাষা নেই।
পুরো পিঙ্কিশ মাটন।
আর খাবারের দিকে তাকাচ্ছি বলে ভাই হাত দিয়ে কাট করে মাটনটা একটু বেরিয়ে আছে, দেখা তোর মাটনটা পুরোটা কাট হয়নি, আমি এরকম করে বাকিটা কাট দিয়ে দেবো বলতে বলতে আলু নিয়ে নিলাম। এই আবার অর্ধেক ফেরতও দিলাম, ভাই পুরো দেবো না অর্ধেক দেবো। যাই হোক, এরকমভাবেই কিন্তু আমাদের চলতে আছে।
ভাই আলু আনলিমিটেড, তুই আবার নিতে পারবি।
হ্যাঁ তুই চাইবি এবার। এরকম যদি আমরা সিরিয়াসলি প্রফেশনালদের মতো ভিডিও বানাতাম, 80টা ভিউ 82টা ভিউ তোমরা ভিউ দিতাম, আমরাই তাই জন্যই করছি।
ছ্যাবলামি।
ট্যাবলাম করতে হবে, বলতে বলতে মাটন চলে গেল বাপ্পা। চলো এবার ভাই খাবে মাটন দিয়ে, ভাইয়ের মাটন তো ঠান্ডা হয়ে গেছে, ভাই এবার খাবে তারপর বলবো। চলো তো। হ্যাঁ এই তো গুলে গুলে পড়ে, ঝরে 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 পড়বে।
খুলে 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 পড়বে। চর্বিটা দেখা এই দেখ, ও
যাই ছোটবেলায় বাচ্চাদেরকে বলবে যে কেন ঝরে ঝরে পড়ে, গ্র্যাভিটি ফ্যাভিটি কিছু না, একান্ত আপনের মাটনের মতো।
তুলে তুলে চলবি।
এই যে আমার হাতটা সুন্দর লাগছে দেখতে বলতে বলতে। আর একটু খাও ভাই।
চর্বিটা দেখ।
ও এদিকে বলতে বলতে আমিও মাটন ছিঁড়ে নিয়েছি। গাইজ জায়গাটা কিন্তু ব্লার করতে হবে। এদিকে আমি খাচ্ছি, একটু দেখে নাও তোমরা। নিয়ে এটা হচ্ছে মাটন, অসাধারণ।
ভাইয়েরটার মতো আমার যেন টেস্টটা পাচ্ছি না। এবার এটা চোষার পালা, চলো চোষা
চোষো।
বেরোচ্ছে না গাইস, ভেতরে মজ্জা মজ্জা কিছু নেই মনে হয়, বেরোচ্ছে না।
দেখি
যাই হোক, এই যে দেখো
আছে আছে, ভেতরে আছে।
আছে, যাই হোক পরে ওটা খাওয়া যাবে। তার আগে মাটনটা ছাটাই, আর একটুখানি মাটন নিয়ে নিলাম, আর একটু রাইস দিয়ে।
তুই এতবার করে মাটন মাটন করছিস, অনেকদিন তুই তো খাস না, প্রথমবার খাচ্ছিস বোধ হয়।
আমি মাটন ছোটোবেলা থেকে খাই, বাড়িতে আমার জন্য চিকেন করে। আমার দিদা, দাদু দিদা ওরা চিকেন খায় না, ওরা মাটনই খায়, ওরা খেতেই পারে না। আমার জন্য বাড়িতে চিকেন আছে। আগে যখন গ্রামের বাড়িতে থাকতাম, ওদের চিকেন নিয়ে জানি না কি প্রবলেম ছিল। ঘরে তো রান্নাঘরে একটা উনুন থাকে, সেখানে না বাইরে রান্না হতো চিকেন, ঠিক আছে। তো যাই হোক, সেসব অনেক স্ট্রাগলের গল্প, আমরা তো সব শুনিয়ে বেড়াই না, যারা শোনায় শোনায়। চলো খাওয়া যাক, এবার ভাইকে রিভিউ দেবে। নমস্কার, Food Talks Bangla আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগত। আমাদের সঙ্গে আছেন চাকদা একান্ত আপনার ওনার। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি। নমস্কার। আগস্ট মাস চলছে, ভারতবর্ষ স্বাধীন হওয়ার মাস। আগস্ট মাস মানে প্রত্যেকটা মানুষের আনন্দ করার মাস, আর ছুটি, প্রচুর ছুটি আগস্টে পড়ে। কারণ হচ্ছে পরপর সব অনুষ্ঠান পড়ে। আমি প্রত্যেকটা ভারতবাসীকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আর আমাদের বাংলা জুড়ে প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ জানানো হয় যে আমাদের সুস্বাদু মটন, যেটা আমরা দাবি করেছি chakdaha ekanto apone, যে স্পেশাল 1200 গ্রাম আর 1.5 কেজি যে গোটা রান, এটা ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি। কী হবে মটন? যে 1.5 কেজি রান যে ঝরে ঝরে পড়বে, তার অনুভব করতে আমরা বলেছি একান্ত আপন চাকদা আসুন, চাকদা আসুন একান্ত আপনে সুস্বাদু মটন টেস্ট করতে।
ঝরে ঝরে পড়বে, ঝরে। এটাই হচ্ছে স্পেশালিটি,
যে আমরা প্রথমেই যে আমাদের যে পিওর গঙ্গার ভেটকি, সেই ভেটকিটা আমরা প্রথম নিয়ে এসেছি। যে 18 কেজি, 20 কেজি, 22 কেজি ওইটা ভেটকি মাছ, সেই ভেটকি মাছের ফিশ ফ্রাই, সুস্বাদু ফিশ ফ্রাই শুধুমাত্র হবে একান্ত আপন চাকদাতে। আর 1200 গ্রাম, 1.5 কেজি আর গোটা খাসির বিরিয়ানিও একান্ত আপন চাকদাতে হবে। আর ওটা অন্য কোথাও হবে না। যে এটাই হলো চাকদার, এটাই একান্ত আপন মটন, শুধু ঝরে ঝরে পড়বে একদম।
স্পেশালিটি কিন্তু মাটন। আমরা খেয়েছি, মানে 500 গ্রামের মাটন দাদা, মানে দুজনে মিলে শেষ করতে পারছি না, এত কোয়ান্টিটি।
না, আমাদের পিসটাই তো 500 গ্রাম, আর রাইসটা তো আনলিমিটেড থাকে। তা হান্ডি বিরিয়ানি যেটা আমাদের ভিডিওতে রেগুলার দেওয়া থাকে। আর আমাদের এখন আপাতত ভিডিও বন্ধ আছে কিছুদিন, যেহেতু কলকাতা আরজিকর একটা ঘটনা ঘটেছে, তার জন্য আমাদের পেজ থেকে সব ভিডিও বন্ধ আছে। তো আমরা এই ঝামেলাটা মিটলে আমরা নিশ্চয়ই আবার ভিডিও, আমাদের যেরকম রেগুলার ভিডিও দেওয়া হয় ইউটিউব ফেসবুক থেকে লাইভ চলে আমাদের 12 ঘন্টা করে, সেটা পুরোটাই চালু হবে ঝামেলাটার জন্য। আরজিকর একটা দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনার জন্য,
একটা মর্মান্তিক ঘটনা কিন্তু ঘটে গেছে, আমরা সবাই সুবিচার চাই, ঠিক আছে। আর তাই জন্য কিন্তু দাদারা কি কয়েকদিনের জন্য ফেসবুক পেজে তোমাদের বন্ধ,
তার জন্য আমাদের পুরোটাই বন্ধ আছে এখন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম আমাদের পুরো পেজই বন্ধ আছে, দোকান খোলা আছে।
আর এমনি দোকান তো খোলা রয়েছে,
আমরা চাই যে আসল যে অপরাধী তার শাস্তি হোক, মানে এতটা ভয়ঙ্কর শাস্তি হোক।
14 থেকে
আর একটা কথা, তোমার যেখানে স্পেশালিটি, যা যা স্পেশাল আছে, ওই ভেটকি মাছটা একটা বললে, আর একটা হান্ডি বিরিয়ানি, আর একটু দামগুলো যদি একটু বলে দাও।
আমাদের প্রথমেই বলে দিচ্ছি, আমাদের মটন বিরিয়ানি শুরু 200 টাকা থেকে, শেষ হলো 25,000 টাকায়।
25,000।
25,000 টাকা আমাদের আস্ত খাসির বিরিয়ানি, 200 টাকা এক পিস মটন, এক পিস আলু, একটা ডিম, স্যালাড, চাটনি। 315 টাকায় দু পিস মটন, এক পিস আলু, একটা ডিম, আনলিমিটেড রাইস একজনার। 682 টাকায় 500 গ্রাম মটন, এক পিস 500 গ্রাম, শুধু মটনটাই 500 গ্রাম এক পিস। সঙ্গে আছে দু পিস আলু, দুটো ডিম, স্যালাড, চাটনি, আনলিমিটেড রাইস দুজনার। তারপরেরটা হচ্ছে 1200 গ্রাম রান বিরিয়ানি, ছজনার আনলিমিটেড, পুরো মটনই ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে।
তারপরে আছে সব থেকে বড় বিগ সাইজ 1.5 কেজি, 2050 টাকা, সেটাও ছজনার। 2 কেজিটা হচ্ছে 2800 টাকা ছজনার। তারপরে আছে 7 কেজি, দাম হচ্ছে 14,000 টাকা 20 জনের জন্য। তারপরে আছে 25 কেজি, দাম হচ্ছে 25,000 টাকা, 14 কেজি আস্ত খাসি, যেটা ভারতবর্ষে আমরা প্রথম এনেছি। আর একান্ত আপন মানে মটন, আর মটন মানে চাকদা। কি হবে মটন? ঝরে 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 পড়বে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ।